চারটে হাঁসের ডিম আর একটা টমেটো দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হবে, আপনারা না দেখলে এটা একেবারে কিন্তু মিস করবেন। এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ করে দিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে হাজির হয়ে গেছি দারুণ একটি হাঁসের ডিম আর টমেটো দিয়ে দারুণ একটি ভর্তা রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করি। কিভাবে তৈরি করলাম দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে চারটে হাঁসের ডিম নিয়েছি আর একটা কিন্তু বড় সাইজের টমেটো নিয়েছি। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমি হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এমনি পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। অনেকেই আছে হাঁসের ডিমটা ভীষণভাবে অ্যাভয়েড করেন, তারা কিন্তু পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। তারপরে একটা সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল আর লবণ দিয়ে আমি চারটে হাঁসের ডিম দিয়ে দিলাম। এরপরে গ্যাসে ঢাকা দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর হাঁসের ডিম সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, আপনারা সকলেই জানেন। একটু বেশি সময় ধরে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে, একেবারে টাইট করে। তারপরে সরাসরি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, একেবারে সামান্য দিলাম, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপরে ঝাল অনুযায়ী দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু অনেকগুলো পরিমাণে শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ কিন্তু লঙ্কা দিয়ে নেবেন। আর এই ভর্তাটা কিন্তু একটু স্পাইসি টাইপেরই হয়, আর যে কোনো ভর্তাই এমনি স্পাইসি হয়, তবে এইভাবে এটা করলে কিন্তু অসাধারণ লাগবে। তারপরে কি করতে হবে, তারপরে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল মিশিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে কুচি করে ভালো করে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আরেকটু কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজটা তেল ছেঁকে তুলে রাখছি। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি কিন্তু এরকম রিং রিং করে কেটে নিয়েছি। তারপরে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে টমেটোটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু এরমভাবে ভেজে নিয়ে একেবারে একটু পোড়া পোড়া মতো করে নিতে হবে, ঠিক এইভাবে। দেখে বুঝতেই পারছেন টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, একটু পোড়া পোড়াও দাগ চলে এসছে। ঠিক এই পর্যায়ে টমেটোটা নামিয়ে নিতে হবে। তারপরে আমি কি করেছি, আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ যেটা ভেজে রাখলাম আর টমেটোটা। তারপরে সমস্তটা কিন্তু ভালো করে একেবারে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। এরপরে আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাটা। এরপরে ডিমগুলো কিন্তু ভালো করে ভেঙে নিয়ে এই ভর্তাটা মেখে নিতে হবে। দেখে লোভ লাগছে তো? এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই খুবই চটজলদি একটি ভর্তা রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তাটা একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এটুকু আমি বলতে পারি। তারপরে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর ভালো করে আবারও মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। এরপরে গরম গরম ভাতের সাথে জাস্ট সার্ভ করার অপেক্ষা। এতটা টেস্টি হয় আপনারা না খেলে কিন্তু একেবারেই বুঝতে পারবেন না। আর এটা কিন্তু ভীষণ চটজলদি একটি রেসিপি। ভাত হতে হতে কিন্তু এই ভর্তার রেসিপিটা আপনারা করে নিতে পারেন, এতটাই সুস্বাদু হয়। বাড়িতে একবার করে দেখুন, বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটের মধ্যে বেড়ে রাখছি। শুধু গরম ভাত হলেই কিন্তু আর কিচ্ছু লাগবে না, এতটাই সুস্বাদু হয় এই ভর্তাটা। বাড়িতে কিন্তু আবারও বলছি, একবার হলেও এটা তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।